এই দোতলা বাড়িটা বিক্রি আছে। এটা ফ্রন্ট সাইড, বাড়িটি নতুন বাড়ি। এটা ব্যাক সাইড। এটা হচ্ছে বাড়ির সামনে রাস্তা, চার চাকা ঢুকে যাবে, চার চাকা সাইডে রাখাও যাবে। বাড়ির সামনের ফ্রন্ট, ভিতরটা একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বাড়ির ভেতরের সাইডের ডান সাইডে একটা রুম আছে। আগে উপরটা দেখিয়েছি, এটা ডাইনিং। একদম পুরো মার্বেল ফিনিশিং, পুরো বাড়ি মার্বেল করা আছে, একদম নতুন বাড়ি। কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমাকে কন্ট্যাক্ট করে এ টু জেড জেনে নিতে পারেন বাড়ির বিষয়ে। এটা হচ্ছে একটা বেডরুম, বেশ বড় বেডরুম। সাইডে আর একটা বেডরুম, এটাও বড় বেডরুম। এটা ছাদে যাওয়ার সিঁড়ি। বেডরুমের সাথে একটা ব্যালকনি আছে বাড়ির। এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি, এটা হচ্ছে ছাদের সিঁড়ি। এটা হচ্ছে একদম নতুন বাড়ি, নতুন দোতলা বাড়ি, এক কাঠা জায়গার উপরে দোতলা বাড়ি করা আছে। নিচে ডাইনিং, একটা রুম, পায়খানা বাথরুম, রান্নাঘর এবং উপরে দুটো রুম করা আছে। এই বাড়িটার লোকেশন হচ্ছে murshidabad berhampore কাশিমবাজার। হিন্দু কমিউনিটির লোক এই বাড়িটা নিতে পারবে। একদমই নতুন বাড়ি, পুরো বাড়ি মার্বেল করা আছে। আপনারা যারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও এই চ্যানেলে নিয়ে আসি। ভিডিওটা ছোট্ট করে এখানে শেষ করছি। এই পাশে একটা রুম আছে দেখেন।